আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। আপনারা কেমন আছেন জানাবেন। হলুদের রাত তো কেটে গেল অনেক মস্তি মজা করে করে। তারপর আবার সকাল হলো, সকাল থেকে ঘুম থেকে উঠে এই সকালে বিয়ে বাড়ি যাওয়ার তৈয়ারি চলছে। জানেন তো মেয়েদের কতটাই লেট হয় তৈয়ারি করতে করতে, মানে নিজেকে রেডি করতে করতে এতটাই লেট হয়ে যায় যে বরযাত্রী কখন বেরিয়ে যাবে সেটাও মনে থাকে না মেয়েদের, <laughs> সত্যি কথা বলতে। আমার মাকে বলছিলাম ঘুম থেকে উঠে গেছি, তাড়াতাড়ি খেতে দিয়ে দাও, খেয়ে যে তাড়াতাড়ি রেডি হতে বসে যাই। কেন অনেকটা সময় লাগবে মেয়ে জানেন রেডি হতে, শাড়ি পরতে। তারপর শাড়ি পরবো মানে তো অনেকটাই লেট হবে, আর আমি শাড়ি ঠিকঠাক পরতেই জানি না সত্যি কথা বলতে। মানে অন্যান্য শাড়ি পরেছি, পরি ঠিকই, কিন্তু খুব যে সুন্দর করে পরবো তা হয় না। আর পিন আপ টিন আপ করলে তো একদমই মানে পারি নাই, এক পিন করেই ছাড়লেই তাও একটু ঠিকঠাক লাগে, নাহলে যদি পিন টিন করে পরি সে যেদিক থেকেও খুচাখুচি এদিক ওদিক লাগবে। আমার ভাবিকে মনে হয় দু তিনবার খুলে খুলে শাড়ি পরিয়েছি। লাস্টে আমি বলছি আমি আর পারবো নি, নিজে নিজে করো, চেষ্টা করো, আর আমি আর পারছি না। তারপর আমি ওই শাড়িটা কোনো রকম কষ্ট মষ্ট করে, সত্যি কথা বলতে আজকে আবার আমার শাড়িটা ভালো পরা হয়েছে, মানে অন্যান্য তুলনায়, অন্য দিনের তুলনায় আজকে যেন শাড়িটা আর আমার মেকআপ লুকটা যেন ভালো হয়েছে, আমাকে নিজেকে নিজেকে মনে হচ্ছে সময়টা অনেকটা পেয়েছি তো, কেন সাজতে গুজতে তো 12টা বেজে গেছে পুরো, সত্যি কথা। মানে বরের ঘরে এখন অবধি, মানে আমার চাচার ছেলে এখন অবধি বেরোই না, সে এখন অবধি মানে তৈয়ারি তার চলছে। তাই জন্য আমার মাকে পাঠিয়েছিলাম, আমার মাকে বলছিলাম তুমি দেখে আসো তো। আমার মা বলছে আরে তারা তো এখন রেডি টেডি হচ্ছে সবাই, আর একে একে করে রেডি হতে তো জানেন বিয়ে বাড়িতে একে খুঁজতে তাকে খুঁজতে, এই তুই রেডি হ, এ কর, হাঁক মারতে মারতে মানে সময়টা আরো কেটে যায়। এই জন্য আমি সময় থেকে থেকে আমি বলছি না একটু লেট হোক, আমি আস্তে আস্তে নিজেকে গুছিয়ে গুছিয়ে সাজি। তাই নিজে নিজে শাড়িটা পরলাম তো। তারপর আমার দাদাও বলছে আমি রেডি হব না, তোদের যতক্ষণ না সাজাগুজা শেষ হয় আমি একদমই রেডি হব না। কেন তোদের নাটক করতে করতে, তোর আর তোর ভাবির নাটক হতে হতে মানে অনেকটা সময় যাবে, তাই তোর দুজন নাটকটা শেষ করে দে, তারপর আমরা সাজাগুজো করবো। আমার মাও সাজেনি, আমার মাও বলছে তোরা সাজতে গুজতে যে সময় নিচ্ছিস আমি শাড়ি পরবো না, আমার আর কি, তোদের সাজাগুজা দেখলেই হবে। যে হ্যাঁ ঠিক আছে, তোমাদের বয়স হয়ে গেছে আর সাজতে হবে না, আমাদের সাজাগুজাটাই দেখো বরঞ্চ ঠিকই আছে। একদম পুরো রেডি হয়ে গেছি, শুধু মাথাটা ঝাড়াই বাকি ছিল, চুলটা তো বাঁধবোই না, সিম্পল ছেড়ে দেবো, ছেড়ে দিয়ে একটা ক্লেচার শুধু দিয়ে দেবো।
চুলে অত মানে খোপা টোপা করবো না, আগে যুগের মতো খোপা টোপা করতে আর আমার ভালো লাগে না সত্যি কথা। আমি চুলটাকে ছেড়ে দেবো, ছেড়ে দিয়ে শুধু ক্লেচার এটে দেবো, ব্যাস হয়ে যাবে, খতম। এইভাবে আমি সিম্পল সা চুলটা বেঁধে নিয়েছি। বেঁধে নিয়ে কেমন লেগেছে অবশ্যই জানাবেন কিন্তু, জানালে আমারও তো ভালো লাগবে। আপনাদের সঙ্গে যত বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবো আপনারা তো হাতটা ধরে নেবেন কি। আমার ইউটিউব ফ্যামিলি হলেই তো আমারও ভালো লাগবে, আরো ভিডিও ছাড়তে ভালো লাগবে, আরো ভিডিও দেখাতে ভালো লাগবে। সত্যি কথা বলতে আমি যবে থেকে ইউটিউব চ্যানেল খুলেছি তবে থেকে আমার মনটা ফ্রি ফ্রি থাকি। আমি কারোর কোনো গুজবে, গল্প গুজবে থাকি না, একদমই মানে কারোর কোনো দরবারে থাকি না। আমি নিজেকে নিজেকে নিয়েই ব্যস্ত থাকি বাস। আর আমার ছেলে পুলে স্বামীকে নিয়েই থাকি, আর কাউকে নিয়ে আমি অত ভাবি না, আর ভাববো নাও মনে করে নিয়েছি। বাস একমাত্র উপরওয়ালা মালিক আছে, ওনাকে নিয়ে ভাবতে হবে, ওনার সবকিছু কাজটা মেনে নিয়ে চলতে হবে, বাস এটাই ভেবে নিয়েছি, মাথায় ঢুকে নিয়েছি। আর পৃথিবীতে বাঁচতে গেলে নিজের স্বামী বাচ্চা কাচ্চা নিয়েই থাকবো বাস। জীবন যেদিন আল্লাহ নিয়ে নিবে সেদিন হাসি খুশি মধ্যে চলে যেতে হবে, বাস এটাই হলো জীবন ভেবে নিয়েছি। আর কাউকে নিয়ে অত ভাবি না, মাথা গরম করি না, রাগ করি না কারোর উপরে, কারোর উপরে দুঃখ কষ্ট কোনো কিছু যায় না। মানুষকে যত দুঃখ কষ্ট জানাতে যাবেন সত্যি কথা বলতে মানুষ মজা নড়বে। এই জন্যে চুপচাপ নিজের দুঃখ হোক, নিজের কষ্ট হোক, নিজের আনন্দ হোক, নিজের কাছেই রাখবেন, এটা বাস্তব কথা। কাউকে নিজের দুঃখ কোনোদিন বলতে যাবেন না, আর কারোর নিজের আনন্দ ফিলটাও কাউকে অত ই করতে যাবেন না, ঠিক আছে? যেটা নিজেকে ভালো লাগবে সেটা করবেন। কারোর কি খারাপ লাগলো না ভাবলো এটা নিয়ে ভাবতে হবে না, উপরওয়ালা মালিকের কথা ভাবুন আর নিজের জিন্দেগি নিয়ে ভাবুন, ঠিক আছে? এই করে অনেক জ্ঞানের কথা বলে দিলাম, যদি এটাকে বলবে। তারপর এখানে এসে দেখি আমার চাচাতো বোনেরা রেডি হয়েছিল, তাকে বড় চাচাতো বোনটাকে একটু রেডি করে দিলাম। রেডি করে নিয়ে শাড়ি টাড়ি তাকে পরিয়ে দিলাম। পরিয়ে দিয়ে আমি আর আমার ভাবি এসে গেলাম বাঁধের ধারে। অনেকে গাড়ি পুরো লাইন লাইন দাঁড়িয়ে আছে, বরের গাড়ি সাজানো দাঁড়িয়ে আছে। আর আমার আব্বাদেরকে বলছি তুমি বসো আমার গাড়িতে, তারপর আমরা যাব। আমি, আমার আব্বা, মা, আমার দাদা, ভাবি সবাই একটা আমরা আমাদের গাড়িতে যাবো বলে আমরা তার এসেছি। অনেক মারুতি করে নিয়েছে, অনেক লোক যাওয়ার কথা ছিল কিন্তু অনেকেই আসে না, বরযাত্রী যাওয়ার কথা থাকে কিন্তু মানে গাড়িগুলো একদমই অনেক গাড়ি করে নিয়েছে, বেকার বেকার গাড়িগুলো একদম ফাঁকাই আছে, মানে লোকজন অত রিলেটিভ আসে না। কেন একই রিলেটিভের বাড়িতে বিয়ে শাদী হচ্ছে না, মানে যে মেয়ের সঙ্গে বিয়ে হচ্ছে সে মেয়েও তো মানে নিজেদের রিলেটিভের মধ্যে, তাই অর্ধেক আত্মীয় স্বজন ওখান থেকে ডাইরেক্ট চলে গিয়েছে, আর এখান থেকে যারা যারা আছে তারা সবাই যাচ্ছে। তারপর আমার স্বাস্থ্য ভাই মসজিদে গেছিলো, মসজিদে নামাজ পড়ে, মানে বর সেজে গিয়ে আগে মসজিদে নামাজ পড়তে হয় না, তাই মসজিদে নামাজ পড়তে চলে গিয়েছিল। নামাজ পড়ে এসে একটু মুহূর্তে আমরা মা চারজন বলছি যে একটু হাঁটার র্যাপটা নিয়ে নিই, নিয়ে একটু হেঁটে নিই, হেঁটে নিয়ে একটু ভিডিও শুট করে নিই। আমার দাদাকে বলছি তাহলে আমরা চারজন হাঁটছি, আমার ভাবি আছে আর তিনটা ননদ, মানে আমি আর তিন চাচাতো বোন, মানে ননদ আর একটাই ভাবি। যে আমরা র্যাপ হেঁটে হেঁটে একটু দেখাচ্ছি, একটু ভিডিও শুট করে নে, ভিডিওটা শুট করে নে। তারপর গাড়িতে উঠে গেলাম। আমার গাড়িতে যাবো বলছিলাম, কিন্তু যেতে দেয় না, বলছে না তোমরা তিন বোন একই গাড়িতে, বরের গাড়িতে বসে যাও আর আমরা সবাই অন্য গাড়িতে যাব, আমার বোনাই বল। তারপর বসে গেলাম তিনজন সবাই মাস্তি করতে করতে কন্যের বাড়িতে পৌঁছে গেলাম। দেখুন মুহূর্তগুলো।
এই মুহূর্ত দুবারা আসবে না, তাই তিন বোনে তো বসে গেলাম। বসতে আনন্দ ফিল করতে করতে চলে যাচ্ছি কন্যের বাড়িতে। একদম আমাদের পজাবার ঘাটের ব্রিজে এসে গেলাম। এখানে মিউজিক দেওয়ার কথা ছিল, কিন্তু ইউটিউবে কাজ করি না তো, তাই জানি না ঠিকঠাকভাবে, একটু একটু জানি, তাও কি কপিরাইট ফপিরাইট এইসব করে দেয়, তাই ভালো লাগে না মিউজিক টিউজিক দিতে, তাই ভয়েস ওভার দিয়ে দিলাম। এই জন্যে গাড়িতে বসতে বসতে সবাই। আর
চিল্কা স্কুল, এই স্কুলে আমি মাধ্যমিক দিয়েছি বাবা, দেখেছেন? এই করতে করতে চন্সপুর এসে গেলাম।
চন্সপুরের মুখটা অনেক দিন পর দেখলাম, দেখে এসে গেলাম ঈদগার কাছে। চন্সপুরে প্রায় বিয়ে হলে এই ঈদগাতেই বিয়ে দেয়, সব মেয়ে ছেলে কেন সবের বিয়ে দেয় এইখানে। মেন এদের অনুষ্ঠানটা এখানেই, প্রায় সব মেয়ে ছেলেদের বিয়ে শাদী হলে এই ঈদগাতে বিয়ে শাদীটা দেয়। ওই চন্সপুরে তো অনেক রিলেটিভ আছে, আমার একটা ভাগ্নিকে এখানে বিয়ে দিয়েছে, আমার মামাতো বোনের বাড়ি আছে। তারপর নাস্তা পানিটা করার পর তাদের বাড়িতে যাব। সত্যি কথা বলতে বিয়ে বাড়িতে আসে যেমন তেমন মানুষের এই যে রিলেটিভের সঙ্গে দেখা হওয়াটা অনেকদিন পর, সেটাই মানে খুব আনন্দ ফিল করে সত্যি। তারপর বর তো ঢুকার সময় যা কিছু ক্যাচড়া বা স্প্রে স্প্রে মারে না, আমার ভালো লাগে না সত্যি কথা। এই নিয়মটা আমার ভালো লাগে, নিয়ম নয় মানে একটা যে আনন্দ করে সেটা ভালো লাগে না। গোটা গা কেচড়ে মেচড়ে মানে এমন শেষ করবে সেটা দেখার মতো, মানে আমার একদম পছন্দ লাগেনি ওটা। তারপর 1:30টার সময় গিয়ে নাস্তা পানি তো খেতে ভালো লাগে না, তাও খিদের চোটে তো খেতেই হবে, খেয়ে নিলাম একটু। খেয়ে দিয়ে কন্যের কাছে গেলাম, কন্যের কাছে দিয়ে দেখি না আমার ছোট বোনাই ছোট বোন ফটো তুলছে, তাদের ভিডিওটা একটু শুট করে নিলাম। তারপর কন্যের একটু মুহূর্তগুলো নিয়ে নিলাম, নিয়ে আমি বসে গেলাম। বসে যেয়ে কয়েকটা ছবি তুললাম আমার ফুফাতো ভাইয়ের ক্যামেরায়। ছবিটা তোলার পর আমি আবার ভিডিও শুট করে নিচ্ছি। বর আমার চাচাতো ভাই বলছি কি তুই ভিডিও শুট করে? আমি যে হ্যাঁ ভিডিও বানাচ্ছি। এই করে আবার খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর আমার একটা মামাতো বোনের বাড়ি যাব। এই দুটো দাদা আমার চাচাতো ভাই, বড় চাচাতো ভাই আর বড় চাচাতো ভাবি। পিছনে দাদারা বসছিল, তারা ভাবিরা সামনে টেবিলে, আমরা পিছনের টেবিলে। খাওয়া দাওয়া করার পর কিন্তু একটা আমার মামাতো বোনের বাড়িতে যাব। তাদের বাড়িতে আমি অনেক দিন যাইনি, মানে অনেক ছোট মামাতো বোন, তাদের বাড়িতে যাব। আর আমার মায়ের বান্ধবী তো মানে আমার মায়ের খুব ভালো বন্ধু, মানে ক্লোজ বন্ধু হয়, মানে মামা মানে ভাইয়ের মেয়ে তো কি হয়েছে, কিন্তু ফুপু ভাইজির প্রচুর মিল মহব্বত। তাদের বাড়িতে যাব বলে তাদের বাড়িতে ঘুরে এই মানে ঘোরাফেরার করার পর এই দেখা সাক্ষাৎ হলো। দেখা সাক্ষাৎ করার পর খুব আনন্দ করলাম। এই করে ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।